নক্কারজনক ঘটনা। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বারবার যে কথা বলছিলেন, বারবার যে কথা বলছিলেন যে বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের উপরে অমানসিক অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, খুন করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে বাংলায় কথা বলার জন্য। বিদ্যুৎ বেরা এখানে উদমপুরের বাসিন্দা, সে ওখানে ছত্তিশগড়ে কাজ করতে গিয়েছিল পেটের দায়ে। সেখানে বড় কাজ নয়, ফার্নিচারের দোকানে কাঠের জোগাড়ের কাজ, কন্ট্রাক্টরের জোগাড়ের কাজ, এবং দিন আনে দিন খায়। পরিবারটা ওর পয়সায় জীবনযাপন করতো। ওর বিধবা মা বাড়িতে আছে, ওর দুই ভাই আছে, ভাইয়ের স্ত্রী আছে, ও অবিবাহিত ছিল। তা আমরা প্রথমে সোশ্যাল মিডিয়াতে ছবিটা পেয়েছিলাম। ছবি পাওয়ার সঙ্গে সঙ্গে আমি নিজে ওসিকে প্রিলিমিনারি কথা বলে ওসিকে জানাই, তারপরে এসপিকে এবং ডিএমকে জানাই, এবং তারপরে যখন শুনলাম যে পোস্টমর্টেম করে মাটি চাপা দিয়ে দিয়েছে, বডির কোনো হুদিস পাওয়া যাচ্ছে না, তখন আমি সরাসরি কলকাতায় গেছিলাম, মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছিলাম, পাইনি মুখ্যমন্ত্রীর বাড়িতে। মুখ্যমন্ত্রীর ওখানে নবান্নে গিয়ে বড় ছবি, কালার ছবি করে এবং পুরো ব্যাপারটা লিখে বিস্তারিতভাবে জানিয়েছি। এবং আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তাকেও জানিয়েছি। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করেছে বাংলা ভাষায়, বাংলাভাষীদের ওপরে। আমাদের ও পরিযায়ী শ্রমিক ছিল এবং ওকে খুন করে ওর বডি পড়েছিল, বডি পোস্টমর্টেম করে তারপরে ওকে মাটি চাপা দিয়ে দেওয়া হয়েছে। মাটি চাপা থেকে প্রশাসনের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে কথা বলে এবং DM to DM, DG to DG এবং সিপি টু সিপি, কমিশনার পুলিশের সঙ্গে কমিশনার পুলিশের কথা হয়েছে এবং তার মাধ্যমে বডি তোলা হয়েছে মাটি থেকে। তুলে ওখানে অ্যাম্বুলেন্স পর্যন্ত দেয়নি, কেউ অ্যাম্বুলেন্স দিতে চাইছিল না ওখানে ভয়ে। ওখানকার কলকাতা থেকে অ্যাম্বুলেন্স গিয়ে আজকে এইমাত্র পৌঁছলো। এর মতন নক্কারজনক পৈশাচিক ঘটনা ভারতবর্ষের ইতিহাসে কখনো দেয়নি। একটা 39 বছরের যুবক, পরিযায়ী শ্রমিক, দিন আনে দিন খায়, সংসারের পেট চালায়, তাকে নির্মমভাবে খুন করা হয়েছে, খুন করে ফেলে দেওয়া হয়েছে বিলাসপুরের কাছে। কলকাতা থেকে অ্যাম্বুলেন্স ওখানে গিয়ে ওখান থেকে নিয়ে এসেছে। সে কারাঞ্জিয়া থানায় ওখানে ওই জুরিসডিকশনের মধ্যে এই মার্ডারটা হয়েছে। লক্ষ্মীকান্ত বেরাও গেছিল এবং বিলাসপুরে পেন্ড্রা রোড অমরকণ্টক ছত্তিশগড়ে কারাঞ্জিয়া থানায় ও কাজে গেছিল। ও প্রায় এই 3 মাস 3.5 মাস কাজ করছিল, তারপরে আজকে এই অবস্থা।
আমার দেওর তো 9 মাস আগে কাজে গিয়েছিল। এবারে সেখান থেকে ফোন করতো, হ্যাঁ ফোন করতো। তা হঠাৎ কিছুদিন আগে বলছে যে এরকম আমার এখানে খুব প্রবলেম হচ্ছে বাংলা বলার জন্য, হ্যাঁ আমি বাড়ি আসবো। বাড়ি আসবে, তা এই মানে বাড়ি আসার কথা হয়েছিল যে এতে ভাইফোঁটাতে বাড়ি আসার কথা ছিল। এবারে তারপর তো আর কোনো এ নেই, কোনো আর এ হয়নি। তা আমার যে দেওর, তারপর আমরা জানতে পারলাম যে এই 2 তারিখে, যেই খবরটা যে পেয়েছি আমরা 2 তারিখে পেয়েছি। হ্যাঁ, তা 2 তারিখে পাওয়া বলতে হ্যাঁ এই 2 তারিখে তা পেয়েছি একজনের ফোনে।
রবিবার পেয়েছি সন্ধেবেলা।
সে তো জানে যে সে ঝুন্টু বেড়া বলে জানে না সবাই, আমাদের এখানে আমার দেওরের নাম সবাই জানে ঝুন্টু বেড়া, বিদ্যুৎ বেড়া বলে কেউ জানে না।
ফেসবুক।
যার জন্য সে গোটা রোডে দেখাচ্ছিল। তা আমাদেরই পাশের একটা দেওর দেখে আমাকে ফোন করে বললো যে বৌদি বিদ্যুৎ বেড়া তোমাদের কে আছে? আমি বললাম কি আমার দেওরেরই নাম। না এরকম সে অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন খুন বলে আমরা জানিনি, অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমি তো বিশ্বাস করিনি বলে আমার হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠালো। পাঠিয়ে বলছে যে দেখো এইটা কি না? হ্যাঁ, আমরা তো দেখছি তাকে খুনই করেছে, কেন তার যে বডিটা তুলেছে সেই ছবিটা আমরা দেখেছি।
করেছে।
বলতে সেখানে কি কারণে ধরুন ভিন রাজ্যে কাজে গিয়েছিলো, এবারে কী কারণে তাকে যে মার্ডারটা করেছে সেটা তো আমরা এখান থেকে কী করেছে, তো বাংলা কথা মানে এইটাই তো বলেছিল আমাদেরকে ফোনে যে আমার বাংলা বলার জন্য আমার এখানে প্রবলেম হচ্ছে, আমরা এইটুকুই জানি।
আচ্ছা, এখন কি বডি নিয়ে আসা হচ্ছে?
বডি আমাদের নিয়ে আসা হচ্ছে, বডি যেখানে ছত্তিশগড়ে যে হয়েছে সেখান থেকেই বডি আনছে।
কোথা থেকে নিয়ে আসা হচ্ছে?
এবারে আমাদের তো আর্থিক অবস্থা খুবই মানে খারাপ, আমাদের দিন আনি দিন খাই, আমরা কোথা পাবো? আমরা এই নির্মল মাঝি মহাশয়কে ধরে দিদিকে এ করে তো ওনারাই বডি আনার ব্যবস্থা করে দিয়েছে, কেন আমাদের ক্ষমতা নেই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শম্পা বেরা, যিনি মারা গেছেন আমি ওনার বড় বৌদি।